কোচবিহার।
নমস্কার, ডিজিটাল বাংলা জলপাইগুড়ি এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি রাধা। নজর রাখবো বিস্তারিত খবরে। সন্ধে নামতেই চিতাবাঘের আতঙ্ক দানা বাঁধছে শহরের জঙ্গলপাড়ায়। একটি ছাগল আহত হয়েছে চিতাবাঘের হানায় বলে দাবি এলাকাবাসীদের। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের এক নম্বর ওয়ার্ডের জঙ্গলপাড়া এলাকায়। চিতাবাঘ দেখে আতঙ্কিত কোয়েল সরকার সন্ধে গরু নিয়ে বাড়িতে ঢোকে এবং হাত মুখ ধুতে কলপাড়ে গিয়েছিল সে। হঠাৎই কলের পাড়ের পাশেই দেখতে পায় চিতাবাঘটিকে এবং দেখেই কোনো রকমে দৌড়ে পালিয়ে যায় কোয়েল। এদিকে ঘটনা আশেপাশে দু একজনকে জানালে তারাও চিতাবাঘের খোঁজ করতে শুরু করে দেয়। খবর দেওয়া হয় বন দপ্তরে। বনকর্মীরা ঘটনাস্থলে এসে তল্লাশি চালায়, কিন্তু একটি পায়ের ছাপ ছাড়া দু একটি পায়ের ছাপ ছাড়া চিতাবাঘকে দেখা মেলেনি। স্থানীয় আরেক বাসিন্দা কৃষ্ণপদ রায় জানিয়েছেন, পাড়ার বোনের কথা শুনে তারা কয়েকজন খোঁজ করে কোনো দিকে রয়েছে নাকি চিতাবাঘটি। ঝোপের মধ্যে চিতাবাঘটিকে দেখতে পায়, এরপরই হঠাৎই এলাকা ছাড়ে। কিন্তু একবার যখন ছাগলকে আহত করেছে সে আবারও আসতে পারে, তাই তারা আতঙ্কে রয়েছে। বন দপ্তরে বলেছে তারা ফের আসবে এবং এলাকার লোকজনকে সাবধান থাকার কথা বলা হয়েছে।
ওইটাই।
নাম দাদা তোমার?
আমার নাম কৃষ্ণপদ রায়।
মানে কি হয়েছে, কি নিয়ে আতঙ্ক এনে?
তো আতঙ্ক হচ্ছিলো, দেখতেছি বুনো কান্না করতে করতে আমাদের ওখানে কাঁপতে কাঁপতে বাঘ দেখছি বাঘ দেখছি এরকম করে কান্না করতে করতে ওখানে রাস্তায় ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে পুরো মানে আবার ক্লান্ত হয়ে গেছে, মানে কি বলবো ভয়ে একদম ইয়ে হয়ে গেছে। তারপরে আমি আর ওই ও চল তো দেখি কী জিনিস দেখলো আমরা দেখি যে। তারপরে এদিকে এদিক ওদিক টর্চ দিয়ে মারতেছি সন্ধ্যার দিকে প্রায়। তারপরে দেখি কি আজকে সন্ধ্যায়।
কবে আজকে সন্ধ্যায়?
তারপরে এদিকে এই যে বেগুন ক্ষেতটা আছে এইখানে, মানে উত্তর উত্তর দিকে হচ্ছে হলো লেজটা, আর হচ্ছে হলো তো দেখি উত্তর দক্ষিণ দিকে দক্ষিণ দিকে মাথা করে আছে। তারপরে আমাদের ওই যে ওই টর্চটা মারলো, দেখি ওই মুখটা খালি দেখা যাচ্ছে, এত দূর ডিস্টেন্স আছে। তার মানে এইভাবে ধরে তখন এইভাবে আমাদের দিকে দেখলো, তখন তো আমরা দৌড় দিচ্ছি। আর তারপরে আর হ্যাঁ, বন দপ্তরের তো লোক তো আসছিলো,
বন দপ্তর আসছিল? বন দপ্তরের লোক কি বললো তারা?
বললো যে
ওরা আসবে পরে আবার।
পরে আবার আসবে। তারপরে পরে কিছুক্ষণ পরে আমরা ওইখানে পরে আবার টর্চ টর্চ মারে কয়েকজনে দেখতেছি ওখানে নাই।
তারপরে আমরা ওখানে জায়গাটা দেখলাম, জায়গাটা দেখার পর দেখলাম পায়ের একটা চিহ্ন আছে, মানে কি থেকে চিহ্নটা।
কি নাম তোমার?
কোল সরকার।
মানে কি দেখেছো, কি
বাঘ একটা বড়, অনেক বড়।
মানে কোথায় কোথায় দেখলে, মানে কি দেখলে?
এই যে আমাদের ছাদের ঘরের পিছনে। আমরা হচ্ছে গরু নিয়ে বাড়িতে আসছি, তখন ওই দিক দিয়ে আসছে, আমি পা ধুতে গেছি, আমাকে দেখেনি, মাথাটা হচ্ছে ওদিকে চলে গেছে, আমি শুধু পেছনটা দেখছি এত বড়, হ্যাঁ, আর লেজটাও এত বড়। তারপরে আমি এসে দৌড়াইছি পিছন দিকে।
ছাগলটাকে কবে ধরছিল?
কালকে রাত্রে।
মানে তুমি নিজে দেখছো বাঘ?
হ্যাঁ।
বন দপ্তরের লোক আসছিল?
হ্যাঁ।
তার কি দেখে গেল, কি বললো?
বললো কি বাঘ হলেও হতে পারে, তারপরে এসে রাত্রেবেলা আবার আসবে।
আচ্ছা।
হুম, তুই সর একটু পাশে।
নদীতে এক ব্যক্তির মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়িতে। আজ সকালে শহরের করলা নদীর দোলনা ব্রিজ এলাকায় মাছ ধরতে এসে ওই মৃতদেহটি দেখতে পান স্থানীয়রা। তবে এলাকারই বছর সাঁইত্রিশের পঙ্কজ মোদক গত কুড়ি তারিখ বাড়ি থেকে নিখোঁজ ছিলেন। পরিবারের তরফে থানায় একটি মিসিং ডায়েরিও করা হয়েছিল। তার পরিবারের তরফে জানানো হয়েছে মৃতদেহটি তারও হতে পারে, তবে দেহটি শনাক্তকরণের পরই বিষয়টি পরিষ্কার হবে বলে জানিয়েছেন তারা। এদিকে এই খবর চাউর হতে এলাকায় ভিড় জমান অনেকেই। স্থানীয় সূত্রের খবর, দেহটি হয়তো ভেসে এসেছে। প্রাথমিকভাবে মৃতের নাম পরিচয় জানা না গেলেও খবর পেয়ে ঘটনাস্থলে আসে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। দেহটি উদ্ধার করা হয়েছে। আদরপাড়ার বাসিন্দা রূপেশ ছেত্রী জানিয়েছেন, সকালে নদীতে মাছ ধরতে এসেছিলেন তিনি। এলাকায় দুর্গন্ধ ছড়াতে থাকে, কাছে গিয়ে দেখা যায় দেহটি জলের মধ্যে পড়ে রয়েছে। তবে দেহটি কার তা তার বুঝতে পারেননি। পুলিশকে খবর দেওয়া হয়েছে, তারাই বিষয়টি দেখবে। একইভাবে এদিন মাছ ধরতে এসেছিলেন এলাকার বাসিন্দা তাপস মজুমদার। তিনিও জানিয়েছেন, হঠাৎ দেহটি দেখে তারা অবাক হয়ে যায় এবং বিভিন্ন জায়গায় খবরাখবর করে। পুলিশকে জানানো হয়েছে। এই বিষয়ে স্থানীয় পার্থ মোদকও জানিয়েছেন, তার ভাই পঙ্কজ মোদক গত কুড়ি তারিখ থেকে নিখোঁজ ছিলেন। তারা একটি মিসিং ডায়েরিও করেছেন। অনেক খোঁজাখুঁজি করা হয়েছে কিন্তু কোনো খোঁজ পাননি। আজ এমন খবর পেয়ে এখানে এসেছেন। হাতের বালা এবং চেহারা দেখে তার ভাইয়ের মতোই মনে হচ্ছে। কি করে এমন ঘটনা ঘটলো বুঝতেই পারছে না, সঠিক তদন্ত চাইছেন বলে তিনি জানিয়েছেন।
এটা মনে হচ্ছে এটা না, আমার
তুমি সিগারেট খাবারের সিগারেটগুলো
তুমি তো পানা দাদা সিগারেট খাচ্ছে।
কেমন করে
আমার ভাই মনে হচ্ছে, কারণ হাতের বালা এবং বডির যে স্ট্রাকচার দেখে মনে হচ্ছে ভাই।
কেন কেন নিখোঁজ?
হ্যাঁ, নিখোঁজ ছিল বাইশ তারিখ থেকে, কুড়ি তারিখ থেকে নিখোঁজ ছিল। তো কেন নিখোঁজ ছিল তো বলার উচিত না। বাড়িতে ফোন করছে রাত্রিবেলা মাকে, আমার মোবাইলে ফোন করছে যে মা আমি, তুমি খাওয়া দাওয়া করো আমি আসছি। হ্যাঁ, এইটুকুই লাস্ট কথা। তারপর তো সকাল থেকে সুইচ অফ সুইচ অফ, এখনও পর্যন্ত সুইচ অফ।
মানে কিভাবে দেখা গেল, মানে নদীতে কারা দেখতে পেলো বা কিভাবে?
না, এখানে সবাই দেখছে, আমরাও এখান থেকে সবাই দেখছে, আমরা শুনলাম যে এখানে যে হয়েছে সেই ইয়েতেই আমরা আসছি।
মোবাইলটা দেখে কি বুঝলেন?
মোবাইল টোবাইল এখনও কিছু দেখা যায় না, সব ওখানেই আছে পুলিশ।
দাদা, এখানে তো জল বেশি নেই, কি কেউ কিছু সন্দেহ করছেন মৃত্যুটা নিয়ে?
না না,
স্বাভাবিক মৃত্যু?
সন্দেহ তো স্বাভাবিক হচ্ছেই।
কি সন্দেহ?
এই জল নাই বা কোনো কিছু নাই, এটা একটা ছেলে কোনো বাড়ির সাথে গন্ডগোল, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, ফট কীভাবে মা বললো আমি বাড়িতে আসতেছি তুমি থাকো। হুম, হ্যাঁ, আমরা মিসিং ডায়েরি করা আছে।
কাউকে সন্দেহ করছেন? কাউকে সন্দেহ করছেন?
হ্যাঁ, সন্দেহ এখনও কাউকে করছি না। এখন
বন্ধু বান্ধবের সঙ্গে বেরিয়েছিল বা কিছু এরকম?
বন্ধু বান্ধবের সাথে ছিল তো, রাত্রি দশটা পর্যন্ত একসাথেই আড্ডা মারছে সব বন্ধু বান্ধব।
আপনারা কি তদন্তের জন্য থানায় জানাবেন?
থানায় জানিয়েছি, এখন আমার আমাকে দেখি আমার ভাই মিসিং ডায়েরি করা আছে। হ্যাঁ,
যাতে মৃত্যুটা তদন্ত।
জলপাইগুড়ি পুরসভা চেয়ারম্যান
এটা আপাতত
চেয়ারম্যান কাউন্সিল স্বরূপ মণ্ডল জানিয়েছেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা, তবে দেহটি শনাক্ত করা এখনো না গেলেও দেহে পঙ্কজ মোদকের মতোই মনে হচ্ছে বলে তার দাদা জানিয়েছেন। তার পরিবারের লোকেরা মর্গে দিয়ে দেহটি শনাক্তকরণ করবেন। শহরের বাসিন্দা অজয় সাহা জানিয়েছেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা, এলাকায় পঙ্কজ অত্যন্ত ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল, তাদের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক ছিল তার।
এটা আপাতত এটা কুড়ি তারিখ থেকে আমাদের পাড়ার অর্থাৎ এক দুই তিন এই এক নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে যে মোদক বাড়ি, তাদের তিন নম্বর ওয়ার্ডেও বাড়ি আছে। তো সেই পরিপ্রেক্ষিতে একটা সন্দেহ হচ্ছে এলাকাবাসীর যে হয়তো কুড়ি তারিখ থেকে যে পঙ্কজ মোদক নিখোঁজ আছে বলে জানা গেছে, এটা তার দেহ হলেও হতে পারে। তার ভাই এখানে, দাদা এখানে দাঁড়িয়ে আছে, পার্থ মোদক, তিনি বডি তোলা হলো সবে আমরা কলা নদীর ঘাট থেকে, আমরা মানে যেটা আর্ট গ্যালারির পেছনে, সেখান থেকে আমরা বডি উদ্ধার করলাম। এখন দেখা যাক যে এই বডিটি সেই পঙ্কজের কিনা বা অন্য কোনো ব্যক্তির কিনা, সেটা পুলিশ ইনভেস্টিগেট করবে এবং এর ভাইরা যারা আছে তারাও মর্গে যাচ্ছে, সেখানে গিয়ে এরা আইডেন্টিফাই করবার চেষ্টা করবে।
এখানে কোনো রকম চিহ্নিতকরণ করা হলো?
এখানে যা যেটুকু ওনারা বলছেন, ওনার ভাই যেভাবে বলছেন, পোশাক আশাক বা হাতের বালা এগুলো দেখে উনি অনুমান করছেন এটা ওনার ভাই হলেও হতে পারে।
একটা বালা পাওয়া
আনুমানিক কত বয়স হবে?
Thirty seven.
Thirty seven.
উনি কি কাজ করতেন? হঠাৎ করে নদীতে বা কেন?
না, ওনার আমি আমার যতদূর জানা আছে উনি ওনার বাবা হাসপাতালের স্টাফ ছিলেন, ওনারও বোধহয় হাসপাতালে একটা চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা ছিল, এরকম আমার জানা আছে।
দেখুন, খুবই দুঃখজনক ঘটনা, তার কারণ কুড়ি তারিখ রাত এগারোটার সময় লাস্ট শেষ শেষ ওর মার সঙ্গে কথা, এবং তার দাদা পার্থ মোদক আমার কলেজ জীবনের আমরা একসঙ্গে সহপাঠী, সে যখন জানায় তখন পরের দিন চব্বিশ ঘন্টা পার হওয়ার পরে থানায় একটা মিসিং ডায়েরিও করা হয়, হ্যাঁ বাইশ তারিখ বোধ হয় সম্ভবত। তারপরের থেকেও গতকালকে পরশুদিনও পার্থর সঙ্গে কথা হয়েছিল, সে খুবই উদ্বিগ্ন ছিল, ভাইকে নিয়ে চিন্তায় ছিল। এবং আমি যতদূর জানি পঙ্কা খুবই ভালো ছেলে, পাড়ার মধ্যে এই পাড়ার হসপিটাল পাড়া মোড় ছেড়ে তার কোনো জায়গায় আড্ডা ছিল না। যেহেতু আমার ওই এলাকার শ্বশুরবাড়ি, আমি যেতে আসতে সবসময় পঙ্কাকে হসপিটালের মোড়েই দেখতাম, তার বাইরের নির্দিষ্ট কোনো জায়গায় ওর আড্ডা ছিল না এবং সকলের সঙ্গে তার একটা সুন্দর সম্পর্ক ছিল। এরকম একটা ছেলের এই অস্বাভাবিক মৃত্যু বা সন্দেহজনক মৃত্যু, এটা অবশ্যই রহস্যজনক মৃত্যু। তার কারণ ওখানে বাড়ি হসপিটাল পাড়ার থেকে এইখানে ডেড বডি পাওয়া এবং এগারোটার সময় যে মার সঙ্গে স্বাভাবিকভাবে কথা বললো, তারপরে তার তার নিরুদ্দেশ হয়ে যাওয়া, তার মোবাইল সুইচ অফ হয়ে যাওয়া, এখনও তার মোবাইল সুইচ অফ, আর এত দূরে তার মৃতদেহ পাওয়া, এটা আমি আমি অবশ্যই আমি যেহেতু ওকে চিনি, এটা পঙ্কা মোদকেরই ডেড বডি এবং আমার মনে হয় এটা সঠিক তদন্ত হওয়া উচিত। এটা এই এই মৃত্যুর পিছনে কোনো রহস্য আছে, অবশ্যই কোনো রহস্য আছে, তার কারণ এটা স্বাভাবিক মৃত্যু নয়। ওর সঙ্গে কারো শত্রুতা কোনোদিনই ছিল না এবং ও মানুষের সাহায্যে সবসময় এগিয়ে আসতো। সুতরাং একজন ভালো ছেলে হিসেবে তার পরিচিতি ছিল এবং তার এই পরিণতি সত্যি দুঃখজনক। আমি তার
পানীয় জলের দাবিতে বালতি কলসি নিয়ে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সামনে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। জলপাইগুড়ি খড়িয়া গ্রাম পঞ্চায়েতের কোরানীপাড়ার বাসিন্দা এদিন পানীয় জলের দাবিতে বালতি কলসি নিয়ে বিক্ষোভ দেখালেন জলপাইগুড়ি ক্লাব রোডের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে। খড়িয়ার গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা রানু রায়ের অভিযোগ করে জানিয়েছেন, কোরানীপাড়া এলাকায় পানীয় জলের সমস্যায় জর্জরিত স্থানীয়রা। সব গ্রামে জল দেওয়া হচ্ছে, কিন্তু তাদের গ্রামে জল নেই, তারা জল চায়। দীর্ঘদিন ধরে এলাকায় পাইপ ফেলা হলেও এখনো জল আসেনি। শানুপাড়া, দেওয়ানিয়াপাড়া, কোরানীপাড়া থেকে আদরপাড়া এলাকায় এসে পানীয় জল নিয়ে যেতে হয়। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য গণেশ ঘোষ জানিয়েছেন, তাদের এলাকায় দু হাজার ষোলো সাল থেকে এলাকায় জলের সমস্যার সমাধান করার দাবি করে আসছেন। তারা কেন জল পাচ্ছেন না বুঝতেই পারছেন না। জলপাইগুড়ি জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সোমনাথ চৌধুরী জানিয়েছেন, আজ বেশ কিছু স্থানীয় বাসিন্দা এসেছিলেন পানীয় জলের দাবিতে। তারা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন, পানীয় জলের সমস্যার সমাধান করে দেওয়া হবে।
অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা। গ্রামবাসী রাজপথে পানীয় জলের লিখিত আশ্বাস না পেলে
রানু রায়।
এখানে কেন আসতে হলো আজকে?
আমরা জলের জন্যে আসছি।
কি সমস্যা বলুন তো?
সমস্যা আমার খুব জলের কষ্ট। আমরা সেই বয়স্ক লোক কত দূর আদরপাড়া পার হয়ে জল নিয়ে খাই, হাঁটতে পারি না, পার ব্যথা, কত চলবো আর, একটু জল পাই না।
তো মুখ্যমন্ত্রী তো পানীয় জলের ব্যবস্থা করতে বলেছে দপ্তরকে, কেন হচ্ছে না? কি মনে
কই কেন যে হচ্ছে না আমরা তো জানি।
আমাদের ওখানে তো যাচ্ছে না, সব গ্রামে পৌঁছেছে,
কি চাই
সব গ্রামে জল দিছে, আমাদের গ্রামে জল নাই।
আমাদের ওখানে গ্রামে জল নাই।
কি চাইছেন আপনারা?
আমরা জল চাই, কোনো জলের জন্যে এখানে আসছি, যদি জল না পাই তাহলে আরও আমরা আবার হবো।
ছায়া ঘোষ,
কেন আসা এখানে?
জলের জন্য আসছি, জলের সমস্যা, আমার গ্রামে জল নাই।
কি সমস্যা, কি করবেন?
এখানে বসে আছি, যেই পর্যন্ত আমাদের ইয়ে না হবে, সুরাহা না হবে, আমরা বেরোবো না, আন্দোলন চলেই যাবে।
তো আপনি তো আগে পঞ্চায়েত ছিলেন, আপনি করতে পারেননি?
হ্যাঁ হ্যাঁ করছি তো, পৌরসভার থেকে দুটো ট্যাপ আনছি, কিন্তু ওতে হচ্ছে না। প্রচণ্ড লোক, আদরপাড়া, কুড়ানিপাড়া সবাই আসে আমাদের মাঝখানে।
একটা কলে জল পাওয়া যায় না, ওই কি ভিড় ভোরের থেকে কলের পাড়ে ভিড় হয়।
হ্যাঁ, দেউনিয়াপাড়া হয় না, লাল লাগে, ক্যাচাল লাগে, ওই ইসে করতে হয়, অনেকে পুলিশ কেসও করে যায় মারামারি জল নিয়ে।
গণেশ, এখানে কেন আন্দোলন?
আপনারা জানেন যে আমরা সানুপাড়ার মানুষ এবং তার সঙ্গে আরও দুটো বুথ আছে, কুরানিপাড়া, দনিয়াপাড়া। দীর্ঘদিন ধরে পানীয় জলের অভাব। আমরা দুই হাজার ষোলো সাল থেকে ডেপুটেশন দিয়ে আসছি, কিন্তু কোনো রকম কোনো সুরাহা হয়নি। তাই আজকে বাধ্য হয়ে আমরা এখানে ধর্ণা আন্দোলনে বসছি।
কতজন মানুষের বসবাস এখানে?
তিন পাড়া মিলে পাঁচ হাজারের অধিক মানুষ মানুষ বসবাস করেন তিনটি পাড়া।
কেন এখনো তো জল স্বপ্ন প্রকল্পটা চলছে?
দুই হাজার চব্বিশ শেষের পথে তেইশ চব্বিশ, কিন্তু এখনও পর্যন্ত পানীয় জল যায়নি। তো আমরা আজকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে কথা বললাম, আমাদের আশ্বাস দিলেন যে মার্চের মধ্যে কাজ শুরু হবে। এই এই আশ্বাস নিয়েই আমরা আজকে এখান থেকে ফিরছি। যদি দেখা যায় যে মার্চের পরে, মার্চ পর্যন্ত আমরা অপেক্ষা করব, যদি কাজ শুরু না হয় তাহলে আমরা লাগা এই পিএইচই দপ্তরে আবার আমরা তালা বন্ধ করে আমরা এখানে ধর্ণা কর্মসূচির আন্দোলন চালাবো।
দপ্তর।
অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা, গ্রামবাসী রাজপথে।
ছয় দফা দাবিতে ময়নাগুড়ি থানা ও ময়নাগুড়ি বিডিওকে ডেপুটেশন দিল কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়ন। ছয় দফা দাবিতে ময়নাগুড়ি থানা এবং বিডিওকে ডেপুটেশন দিয়েছেন কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়ন। সোমবার ময়নাগুড়ি সুপার মার্কেট থেকে টোটো সারিবদ্ধভাবে একটি বিক্ষোভ মিছিল করে থানায় আসেন এবং ডেপুটেশন প্রদান করেন। এরপর ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে এই দাবিপত্র তুলে দেওয়া হয়। জানা গেছে, সংগঠনের তরফে ছয়টি দাবিকে সামনে রেখে এই ডেপুটেশন। মূলত বিভিন্ন রাজনৈতিক দলের টোটো ইউনিয়নের পাশাপাশি তাদের সংগঠনকেও রোটেশন ভাবে টোটো চলাচলের অনুমতি দিতে হবে।
যাত্রীবাহী টোটো করে ন্যূনতম এক থেকে তিন কুইন্টাল পর্যন্ত পণ্য পরিবহনের অনুমতি দিতে হবে। গ্রামীণ এলাকা থেকে জাতীয় সড়কে ওঠার জন্য ক্রসিং এর দাবি জানানো হয়। ক্রসিং এর অভাবে অনেক সময় ভুল দিক দিয়ে অনেকটা পথ ঘুরে আসতে হয় টোটো চালকদের। পাশাপাশি জাতীয় সড়কে টোটো ওঠায় নিষেধাজ্ঞা জারি করেছেন প্রশাসন। অবিলম্বে বিকল্প রাস্তার ব্যবস্থা করে তারপর যেন টোটো জাতীয় সড়কে ওঠা বন্ধ করা হয়। গ্রামীণ এলাকার টোটো চালকদের নির্দিষ্ট সচিত্র পরিচয়পত্র প্রদানেরও দাবি করেন সংগঠনের পক্ষ থেকে।
ঠিক আছে, ঠিক আছে,
বুঝতে পারছো? ওইটা দেখি, ইয়ে আছে, মারধরটা আছে তো, নিয়ে তোমাকে দিচ্ছি, তুমি এটা দাবিপত্র নিও।
ঠিক আছে।
এই যে প্রশাসনিক বিভিন্ন রকমের অত্যাচার হচ্ছে, যেমন টোটোতে মাল ওঠে দেয় না, হাই রোডে চলিবার দেয় না, এই সমস্ত ব্যাপারেই আর কি ডেপুটেশন দিবার আসছি। তো ডেপুটেশন আমার ছয় দফা।
কয় দফা দাবি? আচ্ছা, আজ কোটে কোটে ডেপুটেশন দিয়েছেন থানা বাদে,
আজই থানা দিনই এলা দিমু বিডিও অফিসত।
মূলত তোমার দাবি গিলে কি আছে?
আমার দাবিগুলা হচ্ছে, এক নম্বর হচ্ছে রোটেশন মাফিক, মানে কামতাপুরের যে ন্যাশনাল ট্রেড ইউনিয়নের যে টোটোগুলা আছে, এই টোটোগুলা মানে বিভিন্ন ইউনিটে যে রোটেশন সিস্টেম আছে, সেই রোটেশন সিস্টেমে মানে বিকল্প যে রাজনীতি ইয়ে রাজনৈতিক যে ইউনিয়ন আছে, উমরা হামাং লাগেন না দে, মানে কামতাপুর টোটো ইউনিয়নের এই ইয়েগুলা ডাকেবার না দে। তো এইটার ব্যাপার নিয়ে দৃষ্টি আকর্ষণ করেছি আমরা থানার, যে আমরা আইনটা হাতত তুলি নানি, থানাক আমরা কয়া দিছি যে হামাল্লার এই কামতাপুর ন্যাশনাল টোটো ইউনিয়নগুলাক যাতে ওই রোটেশনগুলার অধিক পায়। উমরা তো ওটেকারে বাসিন্দা, কামতাপুরের বাসিন্দা, পার্মানেন্ট বাসিন্দা, অথচ কেনে ওই রোটেশনের অধিকার উমরা পাওয়ার নয়। সেই অধিকারের ভিত্তিতে আমরা এই ডেপুটেশন দিছি। আর দুই নম্বর হচ্ছে এক কুইন্টাল থেকে তিন কুইন্টাল পর্যন্ত মিনিমাম আর কি, ম্যাক্সিমাম না, মিনিমাম এক কুইন্টাল থেকে দেড় কুইন্টাল, এই তিন কুইন্টাল পর্যন্ত ওই পণ্যদ্রব্য, সবজি, কাঁচা সবজি এগুলো বহন করিবার দিবার নাই। চার নম্বর হচ্ছে টোটো স্ট্যান্ড। আমার ময়নাগুড়ির কিন্তু টোটো স্ট্যান্ড নাই, ওই যেটা সেটা টোটোগুলো দাঁড়ায় আর পুলিশ যায় ধরি ধরি আনে। তো এখন নির্দিষ্ট টোটো স্ট্যান্ড থাকলে তো আর পুলিশ যায় ধরিয়ে আনি না হয়, তাহলে আমার এই নির্দিষ্ট টোটো স্ট্যান্ড বিভিন্ন ভিন্ন রুটের করি দেওয়া খায়। এই এক চার তিন নম্বর দাবি। চার নম্বর হচ্ছে ক্রসিং, মানে হাই রোড যেগুলো যে আছে এগুলোর না বিভিন্ন জায়গায় ক্রসিংয়ের কিন্তু সিস্টেম, কিন্তু ওই সমস্ত জায়গা বন্ধ করে দিয়া এলা টোটো, যেমন কদমতলা, কদমতলা থেকে উল্টা পাশে ইন্দিরা মোড়া এসেছে টোটো, আসিয়া তারপরে সাইড নেছে, তাহলে সেখানে অ্যাক্সিডেন্টের ভয়, তাহলে ওটা একটা ক্রসিংয়ের ব্যবস্থা করা উচিত। ওইখানে এক ওই ক্রসিংয়ের ব্যবস্থার জন্যে আমরা করছি।
রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের রায়পাড়া বুথের প্রসন্ননগর পাড়াতে। খবর পেয়ে এলাকায় পৌঁছায় কোতোয়ালি থানার পুলিশ। বাড়ির মালিক ময়চাঁদ সরকার জানিয়েছেন, আজ সকালবেলায় ঘুম থেকে উঠে দেখেন ঘরের ছিটকিনি খোলা, আলমারির লকার ভাঙা, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তখনই বুঝতে পেরেছেন বাড়িতে চুরি হয়েছে। নগদ দেড় থেকে দু লক্ষ টাকা, গলার হার সহ অন্যান্য সোনার গয়না নিয়ে পালিয়েছে চোরের দল। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। এর আগেও বোয়ালমারী প্রধানপাড়া এলাকাতে একই কায়দায় একটি বাড়িতে চুরি হয়েছিল। গ্রামের খেটে খাওয়া মানুষদের অর্থ যদি এভাবে চুরি হয়ে যায় তাহলে আগামী দিনে কি নিয়ে বাঁচবেন এরা? প্রশাসন বিষয়টি গুরুত্ব সহকারে যাতে দেখে তার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
সব আলমারি জিনিস নামানে নামায় সব ঘাইটে ঘুটে দেখি।
এলাকাটা তখন তুলছে।
সব এখানে ছিল, ওগুলো সব ওই বিছানায় উঠাইছে। সব আলমারি জিনিস নামানে নামায় সব ঘাইটে।
হুম হুম
কাঁচিটা এইখানে ছিল কি?
আমি দেখিনি, ওরা বলছে।
বাইক না চার চাকা?
হ্যাঁ, চার চাকা, চার চাকা।
মারুতি
কি হয়েছে বাড়িতে?
কি হয়েছে, চুরি হয়ে গেছে রাত্রে, বুঝতে পারি না। আমরা শুয়েছিলাম, কখন হয়েছে বুঝতে পারিনি।
মানে কখন টের পেলেন?
ভোর চারটার সময় আমি বাথরুম করতে আসছি, বাথরুম করে যখন ঘরে গেছি, বাইকটা আমার বারান্দায় ছিল, বাইকটা বাইরে দেখি। তখন আমি জিজ্ঞাসা করি বাড়িওয়ালিকে যে বাইকটা বাইরে কেন, ঘরে ঢুকাই নেই? কয় না, উনি বললো যে না ঘরে, উনি বলছে যে ঘরে ঢুকাইছো তো। না, তারপরে এসে ঘরে গিয়ে আবারও বিছনায় গেছি, বিছনায় যেয়ে দেখি যে আলমারিটা আলমারিটা পাশেই, আলমারিটা পাশেই, আলমারি থেকে সব জামা কাপড় নামানো।
আচ্ছা,
তখন তো সবাই বুঝতে পারে চুরি হয়েছে, চুরি হয়েছে। সব ঘরে যেয়ে দেখি সব কিছু লন্ডভন্ড। ওই আর কি।
বলছিলাম কী কী নিয়ে এসেছে?
ওই আলু বিক্রি করা ছিল, টাকা সারটার কিনবো, টাকা না ছিল।
কত টাকা ছিল?
পৌনে দুই লাখ টাকা ছিল, ওই একটা বান্ডিলে বারো হাজার টাকা ছিল, বারো হাজার টাকার ভুলক্রমে হয়তো রেখে গিয়েছে। আর সোনা দানা নিছে বিশ গ্রামের মতো।
বিশ গ্রামের মতো সোনা দানা আছে। বলছিলাম এই যে একটা
আর একটা সোনারই নিতে পারে নাই, ওটা উনি বুঝতে পারে নাই যে ওখানে সোনা আছে।
তো আমরা সকালবেলা টের পেলাম যে পাশের বাড়ি আমার দাদার বাড়িতে চুরি হয়েছে।
তো আমরা তো বুঝতে পারিনি, তো এখন এসে দেখি সত্যি সত্যি চুরি হয়েছে। তো অনেক কিছুই ছিল এখানে, কিছু টাকা পয়সা ছিল লাখ দুয়েক টাকার মতো, আর কিছু বৌদির কিছু সোনা দানা ছিল, সেগুলো এখন পাওয়া যাচ্ছে না, তো ঘরে লণ্ডভণ্ড হয়ে আছে অনেক কিছুই।
মানে সোনা দানা, মানে এটা কি রাতের অন্ধকারে চুরিটা হয়েছে?
তো স্বাভাবিক রাতেই হওয়ার কথা। আমি তো রাত নয়টার দিকে দাদাকে ফোন করেছিলাম, তখন দাদা ফোন তোলেনি, কিন্তু।
বর্তমানে পূর্ব ভারতের বন্ধ্যাত্ব চিকিৎসার সেরা ঠিকানা রামকৃষ্ণ আইভিএফ সেন্টার। মা হওয়ার স্বপ্ন পূরণ।
এখনকার মতো এ পর্যন্তই। জলপাইগুড়ি জেলার সমস্ত খবর দেখতে চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যে সাতটায়। ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে।
প্রতিদিন বদলায় পৃথিবী, গ্রাম হোক বা শহর, জল হোক বা পাহাড়, আপনার বিশ্বস্তের উৎস সহ বিশ্বজুড়ে ঘটে যাওয়া প্রতিটি ঘটনার জন্য আমাদের শহর জলপাইগুড়ির কেন্দ্র থেকে শুরু করে জেলার দূরতম প্রান্ত আমরা নিয়ে আসি আপনার কাছে গুরুত্বপূর্ণ সব খবর। যখনই হোক, যেখানেই হোক, আমরা থাকছি আপনার জন্য। প্রতিদিন সন্ধ্যে সাতটায় আমাদের সঙ্গে থাকুন সর্বপ্রথম খবরে, গভীর বিশ্লেষণ এবং শিরোনামের পেছনের গল্পগুলো জানতে। জলপাইগুড়ি এক্সপ্রেস, সচেতন থাকুন, সংযুক্ত থাকুন।